কয়জনা? রুজির মালিক কে? বিশ্বাস হয় রুজির মালিক আল্লাহ? বিশ্বাস হয়? তাহলে ছেলে নেওয়ার সময় দুটো ছেলে নেওয়ার পরে বউয়ের পেট কাটলে কেন বলো? হ্যাঁ, হাঁস মুরগি ডিম দেওয়ার পরে দু চারটে ডিম দেওয়ার পরে যদি না দেয়, বলে জাত ভালো নয়, হালাল করে মৌলবীকে খাওয়া। বলো বলো, গরু ছাগল দুটো একটা বাচ্চা দেওয়ার পরে যদি আর বাচ্চা না দেয়, তখন বলছে জাত ভালো নয়। রুজির মালিক কে? ছেলে মেয়ে দেবে কে? ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উযুকুর। কন্যা যিনি দেন, পুত্রই তিনি দেন, আবার তিনি কাউকে বন্ধা করেন। তিনি কে? তিনি কে? আপদ বিপদের মালিক কে? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা কে? আল্লাহ। কিছুদিন আগে, মানে বছর খানিক হয়ে গেল, কলকাতা ধর্মতলায় বাসে উঠেছি, ছেলেরা বলল দীঘা যাব। হুজুর দীঘা সবুজ রঙের না কালো রঙের একবার দেখবো, চল। তো কলকাতা ধর্মতলায় বসে আছি, দেখবেন অনেক বাসে অনেক ট্রাকে সামনে ঠাকুরের ছবি থাকে, ধূপ ধুনো দেয়, তারপরে গাড়ি স্টার্ট দেয়, ঠিক না বল বলেন? তো যে বাসে বসে আছি, বাসের ড্রাইভার গাড়ি স্টার্ট দেওয়ার আগে চারটে ধূপ ধরিয়ে একবার ঠাকুরকে দেখাই, আর বাম দিকে রয়েছে খাজা বাবার মাজারের ছবি, সেখানে একবার ধূপ দেখাই। তো মনে মনে চিন্তা করি, বেটা এ দলের না ও দলের? তো কর্ম দেখে তো মনে হয় বেটা দুই দলের, কিন্তু বুঝতে পারি না। তো নাম জিজ্ঞাসা করি, ভাই আপনার নাম কি? বলে আমার নাম হলো আব্দুল জব্বার। আর নাম শুনে তো মনে হচ্ছে খাঁটি মুসলমান। এ বাবা, তা আমি জিজ্ঞাসা করছি, নাম যখন আব্দুল জব্বার, তা এইদিকে দুর্গার ছবি, কালীর ছবি, আর বাম দিকে রয়েছে খাজা বাবার মাজারের ছবি, ব্যাপারটা কি? বলে আপনি বুঝবেন না, আপনার হুজুর মানুষ বুঝবেন না, আপনি একটু বুঝিয়ে বল। বলে আমাকে এক হুজুর দিয়েছে খাজা বাবার মাজারের ছবি, ধূপ ধুনো দিই আর সালাম প্রণাম করি। কেন? রাস্তাঘাটের আপদ বিপদের সময় অ্যাক্সিডেন্ট যদি কখনো হয় আর ঠাকুর দেবতা যদি গোলমাল করে দেয়, খাজা বাবা তো আছেই আছে বাবা, কোনো অসুবিধা হবে না। এই আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আপনাদের কি মনে হয় ইমান রইল? ইমান রইল? আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে আমরা মুসলমান এক আল্লাহকে মানি আমরা, গোটা জাহানের মালিক হলেন একজনা, শান্তি অশান্তির মালিক, আনন্দ নিরানন্দের মালিক, জান্নাত ও জাহান্নামের মালিক, হায়াত ও মউতের মালিক, সর্ব জায়গার সর্বক্ষণের মালিক হলেন আল্লাহ। আমাদের মালিক আমাদেরকে শিখিয়েছে যে তোমরা হিন্দু মুসলমান মিলেমিশে বাস করবে, কখনো কাউকে আঘাত করবে না। আমাদের রসুল বিশ্বের মহান নেতা জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, পাড়া প্রতিবেশী যদি অমুসলিম হয়, সুকুমার রাম যদি বাস করে, তার সাথে সম্প্রীতি বজায় রাখবে, ভালোবাসা রাখবে। কারণ বিশ্বের জমিনে ইসলাম তলোয়ারের জোরে নয়, ক্ষমতার জোরে নয়, প্রচার প্রসার হয়েছে ভালোবাসা, মানবতা, প্রেম প্রীতি দিয়ে। কথা বলেন ঠিক কিনা?
আমার শিক্ষিত মুসলমান ভাইরাই আমার, জেনে থাকবেন আপনারা, মদিনার মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজটা পড়ে যখন তিনি বার হলেন, লক্ষ্য করে দেখলেন কিছু মানুষ দাঁড়িয়ে আছে, কম বেশি এগারো জন ব্যক্তি দাঁড়িয়ে ছিল। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? বলে, আমরা বিদেশ থেকে এসেছি, পেটের দায়ে ব্যবসা করতে এসেছি। আমরা ইহুদি, আমরা খ্রিস্টান, আমরা নাসারা, আমরা মুশরিক, আমরা মূর্তি পূজা করি। আল্লাহ রসুল বললেন, তোমার জাতের কথা আমি শুনতে চাইনি, তোমার কোন দলের কোন মতের আমি জানতে চাইনি, তোমরা তো মানুষ। রাত গভীর হয়ে যাবে, বাড়ি যেও না, রাতটা মদিনায় কাটাইয়ে সকালবেলায় বাড়ি যেও। আল্লাহ রসুল বললেন, সাহাবাই কেরামগণ, এক একজনকে দায়িত্ব করে বাড়ি নিয়ে যাও, পেট ভরে খাবার খাওয়াও, আরামের জায়গা করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা মাত্রই সাহাবাগণ এক একজনকে মেহমানের দায়িত্ব নিলেন, কিন্তু একটা মানুষকে কেউ নেয় না। নবী জিজ্ঞাসা করছেন, একে নাও না কেন? বলে, আল্লাহ রসুল, একে আমরা জানি, এ মাল পরের পেলে এত খাই যে হাঁড়ি খালি করে দেয়। দেখবেন সমাজে কিছু কিছু মানুষ আছে, চারটে রসগোল্লা জীবনে কিনে খায় না, কিন্তু বরযাত্রী গেলে পঞ্চাশ ষাটটা মেরে আসে, আর ওই চায়ের দোকানে বসে বসে পায়ের উপরে পা তোলে আর বিড়িতে টান মেরে বলে, সত্তরটা মেরে এলাম, সত্তরটা। বলো বলো। এই আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমরা মুসলমান মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজি কত মানুষ আছে, মসজিদে মেহমান এলে খেতে দেওয়ার ভয়ে সুন্নত পড়ে না, নফল পড়ে না। যদি মৌলবী আমাকে আবার দায়িত্ব দিয়ে দেয়, ও আগে আগে বেরিয়ে যায়, মুখ ঘুরিয়ে চলে যায় মেহমান। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, এই মানুষটাকে আমি নেব। দিন দুনিয়ার বাদশাহ হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ বাড়ি নিয়ে গেলেন। আল্লাহ রসুল আমার বসার আরামের জায়গা করে দিলেন। নবী খাবার নিয়ে এসে খাওয়াচ্ছেন, যতবার দেয় ততবার নেয়, কোন সময় না বলে না, গলা পর্যন্ত খেয়ে নিয়েছে। দিন দুনিয়ার বাদশাহ হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরামের জায়গা করে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন, মসজিদে গেলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, একেবারে ফজরের নামাজ পড়ে সকালে ইশরাকের নামাজ পড়ে পা পা করে নবী আমার ওই মেহমানের খোঁজ নেবার জন্য দরজায় আওয়াজ দিলেন। টুক করে দরজাটা খুলে গেল, ভেতর থেকে দুর্গন্ধ নাকে এলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখছেন ওই অতিথি, ওই মেহমান বিছানা মায়ে পায়খানা করে তলোয়ার ফেলে দিয়ে ভদ্রলোক পালিয়ে গেছে। আল্লাহ রসুল আফসোস করে বললেন, হায়, সে আমার মেহমান। নবী আমার বিছানাগুলো নিয়ে কুয়ার পাশে গেলেন, কুয়া থেকে পানি উঠাই।